আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের দেখা এই পৃথিবীর বাইরেও রয়েছে বিশাল সৃষ্টি জগৎ। তাতে রয়েছে চাঁদ, তারকা, সূর্য ইত্যাদি। এসবও কিন্তু একই নিয়মে চলে। একই নিয়মে চাঁদ ও সূর্য উঠে এবং যায়। কার নির্দেশে এসব একই নিয়মে চলে? এসব একই নিয়মে চলে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের পৃথিবী ও অন্যান্য জগতের সৃষ্টিকর্তা হলেন মহান আল্লাহ। তিনি মহাজগৎকে সৃষ্টি করে পরিচালনার ব্যবস্থাও করেছেন। তার নির্দেশে সৃষ্টি জগৎ চলে। এই সম্পর্কে তিনি পবিত্র কোরআনুল মাজিদে বলেন সূরাতুল ইয়াসিনের আটত্রিশ নম্বর আয়াতে, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম। আর সূর্য ভ্রমণ করে তার গন্তব্যের দিকে। এটি পরাক্রমশালী সর্বজ্ঞের নিয়ন্ত্রণ। সূর্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ন্ত্রণে। অর্থাৎ এখানে পরাক্রমশালী কে? পরাক্রমশালী হচ্ছেন আল্লাহ। সর্বজ্ঞের নিয়ন্ত্রণ, অর্থাৎ যিনি সবকিছু জানেন তার নিয়ন্ত্রণে সূর্য। এই আয়াতটি আমরা শেয়ার করে দিই, অন্যদেরকেও জানিয়ে দিই এবং ইসলামের খেদমতে শরীক হই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।